Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। আজকে আমার বাবা মা আর আমার মামার আমাদের বাড়িতে আসার কথা আছে। তো আমার মাকে আমার বাবা রেখে যাবে কিছু দিনের জন্য। তো কেন রেখে যাবে সেটাও আমি পরে বলবো তোমাদেরকে। সকাল থেকে সমস্ত রান্না তাই তাড়াতাড়ি করে নিয়েছি, একটু হালকা পাতলা করেই সমস্ত রান্না আমি করছি। মাংসটা বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে। আর এইদিকে যেমন মশলাটা কষানোর জন্য আমি রেডি করেছি এখানে। আর আমি ওদিকে ঝোলের আনাজও কেটে রেখে দিয়েছি, পলতা শাকের ডালনাও করব। তো তোমাদেরকে এই মশলাটা কষানো হতে হতে তোমাদেরকে দেখিয়ে দিই ঝোলের জন্য কি আনাজ কেটেছি। তো এই সমস্ত কিছু দিয়ে আমি আজকে মাছের একটা হালকা পাতলা ঝোল করব। আর কাঁচা লঙ্কা ছিঁড়ে এখানে মাংস করেছি। এখানে দেখো চিংড়ি, চিচিঙ্গে, আলু পোস্ত হয়েও গেছে। আর আমি এই যে দেখো ঝোলটা হয়ে গেছে সেটাও দেখিয়ে দিলাম। আর করেছিলাম পলতা শাকের ডালনা, আর চাটনি ছিল, দই ছিল, ব্যাস। এই যে আমার ছেলে দেখো বসে রয়েছে, আমার বাবা মা, এটা বাবা মায়ের সঙ্গে আমিও বসে একটু গল্প করছিলাম। আমার মামা নানান ধরনের মজা মজার গল্প বলছিল আর আমরা সবাই মিলে হাসছিলাম। তখন আমাদের রান্না হয়ে গিয়েছিলো, আমি একটু তাড়াতাড়ি ওই জন্য রান্না করে নিয়েছিলাম যাতে ওদের সঙ্গে একটু সময়টা কাটাতে পারি। তো আমার বাবা আর আমার মামা খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে চলে গিয়েছিল, আর আমার মাকে রেখে গিয়েছিল। মা কেন রয়েছে আমাদের বাড়ি সেটা পরে তোমাদেরকে জানাবো। এই যে দেখো, তারপর খাওয়া দাওয়া সেরে আমার মামা আর আমার বাবা বেরিয়ে পড়েছে রেডি হয়ে। তো সেই ফাঁকে আমিও একটুখানি সেলফি তুলে নিচ্ছিলাম ওদের সঙ্গে। তারপর ওদেরকে একটু এগিয়ে দিয়ে এলাম, বাসে তুলে দিয়ে এলাম। দিয়ে আমি তারপর বাড়ি চলে এসেছিলাম। আমারও কালকে পুজোর একটু জোগাড় করবার আছে, সেই জন্য আমি আবার বিকেলে আবার একটু বাজারে বেরোবো। তো এই যে বাজারে বেরিয়ে দেখছি যে এখানে চড়কের মেলা বসেছে আমাদের এখানে। তো আমাদের এখানে প্রতি বছরই বসে, তো এরকম mela বসে। তো তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করলাম যে আমাদের এখানে কীরকম mela হয়। এরকম অনেক দোকান এরকম বসেছে, সব দোকান তো তোলা সম্ভব না, তো যেটুকু তুলতে পেরেছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। আবার অনেক রকমের খাবারের দোকানও বসেছে। আমি একটুখানি পাঁপড় ভাজা খেলাম আর একটু ঘুগনিও খেলাম। তো আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও। আর আরেকটা কথা তোমাদেরকে বলি যে শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা তোমাদের সবাইকে। তো আবার আর একটা নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে যাব।